ফালকির দিন তখন আর নাই, ফালকির দিন গেছে, কিন্তু তারা এন একটা ফালকি দিয়ে রাখছে। আমরা যে অতীত আসিল ইতিহাস ঐতিহ্য হিসেবে ধরে রাখানোর লেগে এন একটা ফালকি দিছে। আপনারা আইলে এন এই ফালকিটাত বইয়া ছবি তুলতে পারবেন। এন হইল পুকুরের ফার, এই ফারে বসার লেগা ব্যবস্থা করে রাখছে। আপনারা যদি আইয়েন এই ফারটার ভিতরে বইয়া বিভিন্ন চাটা খাইয়া কফি খাইয়া কিছুক্ষণ সময় কাটাইতে পারবেন। অবকাশকালীন সময় খুব ভালোই কাটবো আশা করি। এটা হলো পুকুরের পিছনে, এই জায়গাটা ফুল টুল দিয়া সুন্দর করে সাজায় রাখছে। পুকুর পাড়ে প্রিয়জন লইয়া, মনের মানুষ লইয়া আপনারা এন আইয়া কিছু সময় কাটাইতে পারবেন। কেমন লাগতেছে? কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে। এ সাদা পরি গোলাপি পরি তোমরা কই কি কেন আসছ? লেকের পাড়ের ভিউটা জাস্ট অসাম। এখানে একটা ব্রিজ আছে, একটা না দুইটা আছে এক লেকের মাঝখানে। প্রাকৃতিক পরিবেশ, আশা করি বাড়ির মানুষকে প্রিয়জনকে নিয়ে এখানে আসলে ভালোই লাগবে। আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আসেননি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আপনারা তো জানেন আমি সবসময় কুমিল্লার ভাষায় কথা কই। আমি এখন যে জায়গাটাতে আছি এটা হলো কাবাব এক্সপ্রেস। এই জায়গাটা হইলো সিওরা, চৌদ্দগ্রাম চিওড়া। তো চলেন দেখি তারার এই কাবাব এক্সপ্রেসটা কেমন আর কি কি তারা সার্ভিস, এই সব বিষয়ে আপনার লগে আজকে শেয়ার করবো। আপনার প্রিয় মানুষের লগে একান্ত কিছু সময় কাটানির লেগা এই জায়গাটা হইতে পারে আপনার পছন্দের অন্যতম একটা জায়গা। যদি আইয়েন আশা করি আপনার আর ভালো লাগবে, কারণ আমার কাছেও এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে, ভালো লাগছে।
বিডি নাসির পেজের অ্যাডমিন নাসির ভাই একটা কামে আমার এই 14 গ্রাম আনছিল। এরপরে কইতে আছে, বেলাল ভাই দুপুর হয়ে গেছে, সাইডটা ভাত খেয়ে যাই। আমি কইলাম যে না ভাই, আমি বাসার যাই খামু। কইছে না, যেমনে মানুষ হঠাৎ করে ফিরে মরে যায়, আরেকদিন আমনে বাঁচেন না আমি বাঁচি, দেখা না হইতে পারে জীবনে আর। আজকে আপনারে সুযোগ পাইছি মেহমানদারি করার, আজকে আপনারে কয়টা ভাত খাওয়ামু। এবারে যেমনে ইমোশনালি কথাটা কইছে আমি লগে লগে রাজি হয়ে গেলাম গা। কইলাম আসলে তো ঠিক, এবারটা বাঁচে না আমি বাঁচি, এবারে বাদজন সাইডটা খাওয়াইতে চাইছে, বাচ্চাটা খাইয়া লই। বাচ্চাটা খাওয়ানোর লেগা এবারার পছন্দের জায়গা হইলো সিওরার কাবাব এক্সপ্রেস। কাবাব এক্সপ্রেসে আমি এর আগে কোনো সময় আইছি না, এবারে আজগা লই আইছে। যাই হোক, এবারার উসিলায় এই কাবাব এক্সপ্রেসে আজগা সাইডটা খায়াম। খাওয়ানোর আগে দিয়ে কয়টা কথা কইয়ে লই। বিসমিল্লা নার্সারির কাশেম ভাই একটা বিপদে আছে। আমি যেদিনে খাবারের ভিডিও করি, এবারার লগে যেহেতু ভালো সম্পর্ক, এবারার বউ মনে করে আমি যেহেতু খাইছি কাশেম ভাইরেও খাওয়াইছি। এবারার বউয়ে রাতকা বাত্রিত ফানি দিয়ে লাই। এবারার বউয়ের চিন্তা হইলো আমি যেহেতু খাইছি নিশ্চয়ই কাশেম ভাইরেও খাওয়াইছি, আর রাত কাদো আইয়ার ভাত খাইতো না কাশেম ভাইয়ে, বাতরি ফুটছে যাবো, এর লেগা বাতরিত ফানি দিয়ে লাই। এরকম কয়েকদিন হয়েছে এবারে ভাত খাইতে পারছে না, ফানি ভাত কি আর রাইতের বেলা যাইয়া খাওয়ান যায়নি। কাশেম ভাইয়ের বউরে কইতে আসি, ভাবি আজগা কাশেম ভাই আমার লগে ভাত খাইছে না, আপনি কিন্তু রাত্রে বাতরিত ফানি দিয়েন না।
যাই হোক, আমরা অর্ডার দিছি বিফ খিচুড়ির আর হইলো লাচ্ছির। অর্ডার দিয়া আমরা অপেক্ষা করতে আছি। এর ফাঁকে বিভিন্ন জায়গার ভিডিও করে লইলাম, কারণ এই জায়গাটা অনেক সুন্দর লাগতে আছে আমার কাছে। প্রাকৃতিক দৃশ্যের ভিতরে তারার এই রিসোর্টটা অনেক সুন্দর, খুব সুন্দরভাবেই ফুটাইয়ে তুলছে তারার রিসোর্টটা। এন কয়েকটা গোলঘর আছে, এই ঘরের ছাউনিটি সুন্দরবনের গোলফাতা দিয়া চাইছে, এটি বলে 5 বছরের গ্যারান্টি দিছে। যাই হোক, জানি না, কিন্তু খুবই সুন্দর লাগতে আছে। এন বেশ কয়েকটা সেলফি জোন আছে। একটা সেলফি জোন হলো লাভের, আর একটা সেলফি জোন হলো পালকির, আগের দিনের পালকির। আর একটা সেলফি জোন আছে একবারে পিছনে একটা সাইকেল, আর একটা আছে একটা ভ্যান। আপনারা যারা নামাজ কালাম পড়েন, বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে নামাজ কাজা হওয়ার সম্ভাবনা থাকে, ভয় পান, তারার লেগে সুসংবাদ হলো এন একটা মসজিদ আছে। এটার যে মালিক, তিনজন মালিক না জানি চারজন, তারা মোটামুটি ইসলামিক মাইন্ডের। এন মুসলমানরা আইয়া যাতে নামাজ কাজা না হয় নামাজের ব্যবস্থা করে দিছে। মসজিদটা খুবই সুন্দর। মসজিদের লগে এই যে ফুল গাছটি লাগাইছে এটাও সুন্দর। আবার এন অজুর ব্যবস্থাও করছে, খুব সুন্দর। আপনারা আপনার প্রিয়জন, বউ বাচ্চা অথবা খুব কাছের আত্মীয় স্বজনরে লইয়া কিছু অবকাশকালীন সময় এন মজা মতো কইরা আইয়া কাটাইতেন পারবেন। আটতে আটতে গেলাম গা রিসোর্টের পিছনের দিকে। হেন দেখি অনেক সুন্দর লেকের মাঝখানে একটা গোল জায়গা, হেন ফুলের বাগান করে রাখছে, লেকের চারিদিক দিয়া ফুলের বাগান করে রাখছে। এন কিছু বিভিন্ন ধরনের ফাঁকি ফালতে আছে, দর্শনার্থীরা আইলে সুন্দর সুন্দর ফাঁকিটি দেখা খুশি হইব, মন ভরে যাইব। এরপর হইলো এই লেকটির উপরে বাঁশের দুইটা ব্রিজ দিছে। ভিতরে যাইয়া দেখতে আসি দুইটা বাচ্চা খুব কিউট দোলনা দুলতে আছে, তারারে ভিডিও করে লইলাম। এরপরে দেখলাম আরো দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা, লাগে যেন একবারে ফরির মতন, একটা সাদা ফরি একটা গোলাপি ফরি, এটিরও ভিডিও করে লইলাম। এরপরে চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। এবার আইলো খাওয়ানোর টাইম, আপনারা ডাক দিছে, আপনারা খানা রেডি। আমরা একটা কেবিন বুক করছি, এটার ভিতরে এসি আছে। এই কেবিনটা যাই বইলাম, বনের কিছুক্ষণ পরেই খানাটা আইলো। আপনারা তো জানেন বিফ খিচুড়ি অর্ডার দিছি, এই যে এটা হলো বিফ খিচুড়ি। খিচুড়িটা এত মজা লাগলো খাইয়া খুবই শান্তি পেলাম। প্রথম নলাটা মুখে দিয়া চাইলাম কেমন, এরপরে দ্বিতীয় নলাটা দিয়া বুঝলাম যে খুবই অসাধারণ হয়েছে খিচুড়িটা। এন আপনারা যা যা পাইবেন, chicken chaap masala, chicken chaap, chicken tikka, chicken tandoori, বিভিন্ন ধরনের লাচ্ছি, মিল্ক শেক, বিভিন্ন ধরনের ফলের জুস, আইসক্রিম, সুইটস যেটারে আপনারা ডেজার্ট কন, সফট ড্রিঙ্কস, কফি, এছাড়াও পাইবেন 4-5 রকমের নান রুটি, পাইবেন বিভিন্ন রকমের ফিশ ফ্রাই, বিফ খিচুড়ি, কাচ্চি বিরিয়ানি। এন একটা কথা কইরা হন বালা, কাচ্চি বিরিয়ানি প্রতিদিন পাইতেন না, শুধুমাত্র শুক্রবারে বিকেলবেলা অ্যাভেলেবেল। আর অন্যান্য দিন যদি খাইতেন চান তাহলে আপনারা আগে অর্ডার দিতে হইব, আর অর্ডারের পরিমাণ হইতে মিনিমাম 30 জন। আপনারা যারা গাড়ি ঘোড়া লই এবেন তারা টেনশন করতেন পারেন গাড়ি নিয়ে কই রেখাম না, তারা পার্কিং এর একটা ব্যবস্থা রাখছে, অনেক বড় পার্কিং আছে, তারা গাড়ি আনলে এন রাখতেন পারবেন। এরপর হইলো দিনের বেলা তারার রেস্টুরেন্টের চিত্র একরকম, রাতের বেলা আবার আরেক রকম। রাতের চিত্রটা আরো সুন্দর, বিভিন্ন রকমের লাইট, লাল নীল লাইট, এবং তারার যে কাবাব এক্সপ্রেস লেখাটা, এই লেখাটাও রাতের বেলা অনেক সুন্দর লাইট জ্বলে, অনেক সুন্দর লাগে। এছাড়াও রিসোর্টের যারা স্টাফ সবার আচার ব্যবহার খুবই ভালো, খুবই সুন্দর।
দেখলাম যে খুব সফটলি তারা হ্যান্ডেল করে, পরিবেশনার স্টাইলটাও অনেক সুন্দর। খাবারের মান, আমি এন যে খিচুড়িটা খাইছি, আমি এরকম খিচুড়ি খুব কম জায়গায় খাইছি, এত টেস্টি হয়েছে, যেটা আসলে আমার অন্তর থেকে কইতে আছি। আশা করি আপনারা খাইলে আপনারারও ভালো লাগবো। এটা দিয়ে মনে করলাম যে সবটি খাবারই তারা এন খুবই ভালো হইব। এছাড়াও আমি বাসার লাইগা চিকেন চাপ আনছিলাম, চাপ মাসালা আনছিলাম, তান্দুরি রুটি আনছিলাম, এগুলি খুবই ভালো হইছে, বাসার সবাই খাইয়া খুব পছন্দ করছে। নাসির ভাইয়ের অসংখ্য ধন্যবাদ এমন একটা জায়গা তাই না আজকে দুপুরের খানাটা খাওয়ানোর লেগা। ধন্যবাদ এই রিসোর্টটা যারা করছে তারার লেগা, কারণ হইলো তারা এমনভাবে করছে এই এলাকার মানুষের বিনোদনের একটা জায়গা হইছে, অবকাশকালীন সময় কাটানোর লেগে একটা সুন্দর জায়গা হইছে, এই ব্যবস্থাটা তারা করণের লেগা।
আমার পিছনে এটা হচ্ছে একটা সেলফি জোন। আপনারা যদি আইয়েন এনো এই সেলফি জোনটা ছবি তুলতে পারবেন, জাস্ট অসাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।